বিপিএলের সর্বশেষ আসরে ঢাকা টিমের মালিক ছিল নিউটেক্স গ্রুপ। তাদের টিমের নাম ছিল দুর্দান্ত ঢাকা। আনুষ্ঠানিকভাবে নিজেদের নাম গতকাল বিপিএল থেকে প্রত্যাহার করে নিল নিউটেক্স গ্রুপ। শেষ হলো দুর্দান্ত ঢাকার বিপিএল যাত্রা। জোরালোভাবে গুঞ্জন শোনা যাচ্ছে রিমার্ক হরলেন ঢাকার নতুন মালিক হিসাবে আনুষ্ঠানিকভাবে দুরন্ত ঢাকা নামে অংশগ্রহণ করতে যাচ্ছে, যার জন্য জরুরিভাবে দেশে এসেছেন রিমার্ক হরলেনের ডিরেক্টর সাকিব খান। বিপিএলে প্রথমবারের মতো কোনো ফ্র্যাঞ্চাইজি দলের সাথে যুক্ত থেকে বিপিএলে দল কিনছেন কোনো অভিনেতা। সাকিব খানের মাধ্যমে হয়তো প্রথম এমন কীর্তি গড়তে যাচ্ছে বিপিএলে। এর আগে বাহিরের অনেক দেশেই এমন দেখা যায়, অভিনেতারা সরাসরি যুক্ত থাকে ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে, বিশেষ করে আইপিএলের মাঝে তা দেখা যায় বেশি। যদি সাকিব খানের রিমার্ক হরলেন ঢাকা টিমের মালিকত্ব অফিসিয়ালি পেয়ে যায়, তাহলে বাংলাদেশেও এমন কীর্তি দেখা যাবে, যা বিপিএলের মাঝে নিয়ে আসবে নতুন এক যাত্রা। বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ঢাকার আইকন হিসাবে দেখা যাবে মেহেদী হাসান মিরাজকে ও আগের দল থেকে রিটার্ন হতে যাচ্ছেন শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ এবং নাইম শেখ। এবং নিউটেক্স গ্রুপ মালিক হয়ে আসলে আশা করা যায় দেশি এবং বিদেশি আরও বেশ ভালো কিছু তারকাকে নিয়ে দল গঠন করবে ঢাকা টিম। প্রিয় দর্শক, আপনারা কে কে ঢাকা ফ্র্যাঞ্চাইজির নতুন মালিকের অধীনে আবারও সেই শক্তিশালী ঢাকাকে ফেরত দেখতে চান, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।